হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেখেন নদীর পাড়ে একটা গাছের উপরে উঠছি, দেখেন কত সুন্দর ভিউ, পদ্মা নদী। দেখেন ওই যে আমাদের এখান থেকে দেখা যায় পদ্মা ব্রিজ। দেখেন নদীর উপর দিয়ে বয়ে যাচ্ছে, কত সুন্দর নদী, কত সুন্দর সুন্দর গান বাজায়। গান শুনতে পান কিনা দেখবেন, জানাবেন। দেখেন কত সুন্দর নৌকা যাচ্ছে পাশে থাক, পরে দেখেন জাইলা নৌকা জাল ছাড়তেছে, দেখেন কত সুন্দর। পাশাপাশি দেখেন এই নদী ভাঙ্গন। পরে দেখেন আমাদের বাড়ি ঘর, ওই যে ওই যে বাড়িটা দেখতেছেন, ওই বাড়িটা আমাদের। এরপর দেখেন আমাদের এলাকা, কি সুন্দর দৃশ্য। এই দেখেন আবার পাশে বেড়িবাঁধের কাজ চলতেছে, পাথর বালি। এরপর দেখেন ওই সূর্যের দৃশ্যটা কত সুন্দর লাগতেছে। সব মিলে সব কিছু মিলে আলহামদুলিল্লাহ। বাট এখন সব কিছু ভালো লাগলেও যখন বর্ষা সিজন আসে তখন কিন্তু আমাদের খুবই অবস্থা খারাপ হয়ে যায়। নদী ভাঙ্গন, পাশাপাশি ঘর বাড়ি ভেঙে নিয়ে খুবই খারাপ অবস্থা। দেখেন এখন যদি যে বেড়িবাঁধ কাজ চলতেছে, এই বছর যদি বেড়িবাঁধের কাজ হয় তো হয়তো বা আমাদের বাড়িঘর থাকবে, না হয়তো না হলে আমাদের এই সুন্দর এলাকাটা ভেঙে নিয়ে যাবে নদীতে। কারণ ওই যে দেখেন যে চর, ওই পাশে যে চর, ওই ওইখানে ছিল আমাদের এলাকা, ভাঙতে ভাঙতে লাস্ট এতটুকু আছে। তো তো আমার এই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থেকে বেল আইকনটা বাজিয়ে দিবেন, আমি যেন আপনাদের মাঝে আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।